আয়োজিত পুণ্য হলা এতক্ষণ ধরে তুমি ত্রিসংস পঞ্চশীল গ্রহণ করছো, বুদ্ধের মুখনিষ্ঠ সূত্রবাণী পরিত্রাণ সূত্র শ্রবণ করছো এবং নানাবিধ দান কার্য সম্পাদন করে ধর্ম হতা শুনিবার্য প্রার্থনা করল। তোমার হৈকান ধর্ম হতা হইদিবার আগদি বর্ণনা গরঙর ত্রিলোকর শ্রেষ্ঠ মহাকারুণিক তথাগত রথ সম্মুখ সম্বুদ্ধরে সে পরে বর্ণনা করং পরিনির্বাপিত পরম পূজ্য অরহৎ শ্রাবক বুদ্ধ শ্রদ্ধেয় বনভান্তেরে উপস্থিত হইয়ত মর পরম শ্রদ্ধেয় সরজগৎ বান্তে শ্রদ্ধেয় জ্ঞানপ্রিয় বান্তে তারারে জুজু বর্ণনা গজিলুম। সেগন বান্তে লোক তোমার প্রতি পরবর্তী জীবনের ভালো আশীর্বাদ কামনা করে দিনে দিই এবং উপাসক উপাসিকা লোক তোমার ইহকাল পরকাল সুখ এদিকে আশীর্বাদ দিনে দিই বাদি করি হয়কান ধর্ম হবাতে জাঙ।
সাধু সাধু সাধু।
বুদ্ধ এক সময় কপিলাবস্তু যেই কপিলাবস্তু জেনে যেই নিগ্রোধারামে নিগ্রোধ নামে কার সাক্কর তা গরত থেদব এই যে নেগ্রোধারাম হয়। তাই বুদ্ধ যেতে যায় তার গীতিগুণ প্রায় বুদ্ধ ইদু জেদা। তাই মহানাম সাক্ষ্য জীবন রুদ্রবান্তের বরবেই ভগবান বুদ্ধ ইচ্ছে শুনিনি তাই বুদ্ধ ইদু যেই তাই বুদ্ধ ইদু জেনে যে হলে দিয়ে ভগবান মুজেকে এই ভগবান বুদ্ধ দর্শন করি রই এবং ভাবিত মুনা যে অরহত নই সাক্ষাৎ করি মুজেকে কপিলাবস্তু ফিরম সেক্ষেত্রে করতে নানা হাতি নানা ঘোড়া নানা মানুষ মোর দর্শন হয়। সেক্ষে হতে বুদ্ধের প্রতি যে মোর গুণানি যে স্মরণ সেটা মোর সে বুদ্ধের প্রতি গুণানি স্মরণ মতায় ধর্মের প্রতি যেখান গুণানি স্মরণ করত সেই গুণানি সেটা স্মরণ করি নেওয়ার সঙ্গের প্রতি যেখানতে গুণানি স্মরণ করত অর্থাৎ মোর সেকে ইদন তাই বানতে। অর্থাৎ বুদ্ধ লয় দেখা বানান জানার পর বা সাক্ষাৎ করে নিয়ে জানার পর বুদ্ধর গুণ যে ধর্মের গুণ সঙ্গের গুণ তাই ইদত করত। সেখানে যেখানে আদামত যাব ওই তারা কপিল বস্তু যাব নানা হাতি গোড়া মানুষ একটা দেখেব সেটা হতে মোর চিনি মনে নথায় মতন বিস্তৃতিও যাই। দেবান্তে মুই চিন্তা রঙে সেকে যদি মুই মরি যান মর গতি হিয় পারে বুদ্ধত্ব প্রশ্ন করছে। কারণ যার যে স্মৃতি আনতার আড়াই যাকে কপিল বস্তু যায় বুদ্ধের গুণ ধর্মের গুণ সঙ্গের গুণ যাকে স্মরণ নথায় যদি হতে সে সময় মৃত্যুবরণ কর মর গতি হিয় পারে। তাই বুদ্ধ হতে মহানাম হতে ভয় করো না ভয় করো না ভীত হইও না নদরে হতে নদরে বুদ্ধ হতে দে যার হতে দীর্ঘদিন ধরে পাচ্ছান যে গুণধর্ম ভাবিত হয় বহুলকৃত হয় তার হতে মরণান ধরিবার নয়। কি তা যদি দীর্ঘদিন শ্রদ্ধা ভাবিত হইতাই, দীর্ঘদিন বুদ্ধের প্রতি যদি গভীর শ্রদ্ধা আচরিত হইতাই এবং তার যদি শিলুন তাহলে থাই এবং যা সামর্থ্য আগে তা যদি দান দক্ষিণে ঘুরিয়ে থাই, এদিকে শুনিনে শুনি ধর্মহতা সুত জ্ঞান যদি থাই এবং প্রজ্ঞা যদি তার ভাবিত হয়, বহুলকৃত হয়, তাহলে হতে তার মরণের মরণের পর ভয় নেই, ভয় নেই। যেমন হতে এই পানির যদি কমাতে থবা যদি সব গীতায় সে যদি ভাঙি গই কি হয়, সে মাইতে থবাব সারা আনি বেখানি হতে তলমুখে পরে গই সেটা হতে জ্ঞান বাজে। মাইতে থবাব যে সারা আনি একখানি সাগরত বা পানির তলে পরে গই ভাঙি দিলে গই, কিন্তু জ্ঞান বাজে। এই যে মানুষ নাকি দীর্ঘদিন ঘুরি নেই শ্রদ্ধা লই থান, শিল লই থান, দান লই থান, সুত জ্ঞান লই থান, প্রজ্ঞা লই থান, তারা নাকি এই মরণার পর যে ভয় নেই হইতে এই মহানা হতে তোর তো দীর্ঘদিন ধরে হতে ভাবনা করছি তুই, তোর শ্রদ্ধা ঠিক আগে, শিলুন ঠিক আগে, সুত জ্ঞান ঠিক আগে, দানান কার্য ঠিক আগে, প্রজ্ঞা ঠিক আগে, হাতে তোর ভয় নেই হতে, ভয় নেই, ভয় নেই। আসলে হয় যাতুন এই জিনিসটা নিয়ে গুণধর্ম থাই মরণের ভয় অবশ্যই তে মানব কুলে হতে দেবকুলে পুনর্জন্ম হয়। যাতুন এই গুণানি নথেব, শ্রদ্ধাহীন হব, দান নথেব, শীল নথেব, সুত জ্ঞান নথেব, প্রজ্ঞা নথেব, সে মানুষ মরণের পর অবশ্যই অধপথে যাব, দুর্গতি যাব, অপায়ত করিব। সেলুঙে উগরেদি জানা আনো নিজের উপর, তলেদি জানাইও নিজের উপর। তুমি যদি নিজরে গিয়ে দক্ষ করিবা করি ভারতে হয়, ঘি দক্ষ করি ভাবলে তোমার বাজিবা, আর যদি তুমি সারা দক্ষ বাদি হয় তুমি ডুবিবা। সারা কিন্তু তোর মুখে ডুবিব, ঘি কিন্তু কোনোদিন ডুবিতা নয়। বাজি থাকাতে মানুষ সারা দক্ষ হই থান, বাজি থাকাতে মানুষ গিয়ে দক্ষ হই থান। মরণের সাথে সাথে এক দায়ী তার পক্ষে ফরন নয়, সারা নিজেকে ভাঙিলে পরে গ'ল। আর মরণের সাথে সাথে এক দায়ী বাজন, যেমন জ্ঞান বাজি থাই, এই এই গুণানি যাতুন থাই শিবে সংসারত বাজি বাজি থাই। যারা এই গুণানি নথাকো সে মানুষ ডুবি যায়, ডুবি যায়। তা তুমি যাতে থলমুখে নদুব পারা, সব সময় যতদিন পর্যন্ত তৃষ্ণা হয় নয়, দুঃখমূর্তি নির্মল লাভ করি নোৱারিব, ততদিন আমার বাজি বাজি থাকরিব। ডুবিলে আ নবোয়া, অর্থাৎ ডুবিলে মানে সারি উপায় যদি বলে গই এই জায়গাত তুমি সেই এই সেই জায়গা তুমি ধর্ম পুণ্য কুশল কর্ম পুণ্যকর্ম সম্পাদন করি পারতা নয়। এই মানব কুলে জন্ম লইয় বিদায় এটি পুণ্য সুযোগ আজ এই দুর্লভ সম্পত্তি আনরে তোমার তো আরো দলে দাঁড়িয়ে সংরক্ষণ করা পড়িব, যাতে এদিকে যে জন্ম লইয় অনাগতে মোর যে জন্ম না ইতুমে যাতে কম জায়গার জন্ম হোক, কম জায়গার জন্ম যাতে তৃষ্ণা হইক, দুঃখমতি নিবালাব, যাতনিকে চেষ্টা থেব প্রচেষ্টা থেব, অবশ্যই সে মানুষ তার জীবনত গম হাম ঘুরি যাবই যাব, কারণ তার সুখান চাইদি অনাগত যে জীবন জন্ম আগন সে জন্ম তার সুখানি সাথে চিত্তে সে মানুষ এই গম হানি ঘুরি যা ঘুরি যা। তোমার যদি সেনিকে বিচ্ছেদ থাই পরকাল আগে পুনর্জন্ম আগে অবশ্যই পরকাল পুনর্জন্মতে তুমি হাম ঘুরি যাবা গো। যদি পরকাল নেই হও পুনর্জন্ম নেই হও তুমি এনেকে পুণ্য কর্ম ঘুরি নযাবা ঘুরি নোয়ারিবা, তোমার মনে নদিব। এই ধারাই ঘুরি পারন যখন পরকাল আগে বিচ্ছেদ পুনর্জন্ম আগে বিচ্ছেদ এ সমস্ত মানুষের এনেকে ঠেঙা বুঝি হরে করতে দানত পুণ্য হম তারা কুতুলতা নকর, কারণ তারা দেগনে ইনবে কান ফেলে জেম্বই জায়গা জমিন করবার ইত্য হুদুম বন্ধু বান্ধব ফৌজি বেকানি মুজেম্বই সারি, কিন্তু এই পুণ্য মুজেম্বই তারা সিয়াম পাবন হিনি খবর পান হিনি ঠেঙা বুঝে তারা শিব নবুরি শ্রেণী করতে এনেকে জন্ম জন্মান্তরে আমি হত ঘর বাড়ি হত জায়গা জমিন হত জিনিস ফেলে ইচ্ছে প্রত্যেক জন্মত চিনি পেয়ে প্রত্যেক জন ফেলে ইচ্ছে এই জীবনত যিনি পেয়ে তিনি ফেলে যাবাঙ্গ সে জন্মত আমি যিনি করছি কুশল অকুশল চিনি আমি লগরে আনি এই জীবনত আমি যিনি ঘুরি আরো চিনি নই যাবাঙ্গ যাবাঙ্গ এই তারা বিচয়করণ তিনি সে সমস্ত মানুষ তারা এদিকে পুণ্য সম কুশল কর্ম করতে তারা সময় আনি গেলে বা ঠেঙা বোঝে তারা ঢালিবা লগাগুড়ি নিবার সম্পত্তি আন তারা সিয়ান দেব একমাত্র সিয়ান মর বাদ বাকি বেখানি ফর জায়গা জমিন ঘর যদি বা হতে মর মরি গেলে দিয়ে বেদে খানি ফর বেখানি ফর খানি ফর এই গিয়ে পর্যন্ত যাইয়ে ফর ও আমি হইতে মর ও হইতে মর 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 হদে হদে মরি যাই যে মর গুড়ি নোয়ালো যে ফর থেকে গেল যেখানে দিবে লাগতো মান্য তুমি সব সারা জীবন মর মর করলু মরি গেলু যে মর গুড়ি নোয়ালো যে মান্য হতে ফেলে দি ফেলু। এ তুমিও যিনি কর এই যত কিছু কর যত কিছু ওক থ যে যখন বাজে সেখন মর হবে দে মরি গেলে দিবে দেবে ফেলে দি জ্বর জীবরে দি জ্বর মকরে ফেলে দি জ্বর নেকরে ফেলে দি জ্বর এই ফর জিনিস ফর জিনিস ফর জিনিস জ্ঞান যোগের নিয়ে চলে বেকানি ফর বুদ্ধ হেলে একমাত্র কর্মই ফর কর্মই মর। এই জীবে মানুষ বিচ্ছয় নরমে বুঝু কর্মব মর বিচ্ছয় নরমে কর্মব যে মর সমান কর্মব যে জীবে তোমার তিনি মানুষ বিচ্ছয় নরমে। এই তারা বর্তমান বিচ্ছয় গরম ঘর বাড়ি গাড়ি বাড়ি খাওয়া দাওয়া শাড়ি নানা জায়গা বেড়ানা ঘুরানা আমোদ প্রমোদ ঘুরানা এই জিঙ্গানিয়া দেখে দুর্লভ সময় ফেলানা সবচেয়ে তোকা সবচেয়ে তোকা আদম তারা যে সময় তারা ঠিক করে ফেলা দাও। এই সময় যেমন তুমি বিঞ্জ সিয়ং হাবেলা বিকুনের প্রিয়সন করলা সূত্র এই সময় তোমাকে তোমার সুমঙ্গল বৈজ্ঞানিক তুমি কেহ নয় একেবারে হবার নয় তুমি কি কি করলা তুমি ইয়েন এই সময় তোমাকে এত একদিন আশীর্বাদ নেই বোধ তোমার আজাবি এ সময় আনে তুমি আজিবা এ ফল জেকে দেব এদিক কিরি আজিবা মনে হচ্ছে বুক করি পারিবা ইয়া এ সময় আন খুব তুমি দলে ফেলতে দলে ফেলতে তাই জীবন সময়রে খারাপ কামত বিয়ে করতাম, খারাপ কামত ফেলাদন, সময় গুরুত্ব নবুঝদন, সেগুলো কিন্তু জীবনত কোনো কুশকর্ম সম্পাদন করি নকারণা মৃত্যু বড় খুব দুঃখ ছাড়া জন্ম হবা সত্য হেবা। কারণ সময় যাতে সময় বাচ্চা নোয়াগে সবচেয়ে মূল্যবান সম্পদ সময় এনে দিবাতে গুরুত্ব। কারণ সময় আন গেলে আমি কি নবী দিয়া ঠেঙা বুঝে আজালে ফেরত দিবারে, কিন্তু সময় আজালে আ ফেরত নয় যে যে আয়ুয়ান আরে লং যে আয়ুয়ান আরে আমি সে ফিরে আনি পারিব দিন দিন যে লহুদু ওই প্রজল মুখে যে এই যে জন্ম হওয়ার পর আমার জীবন প্রবাহ জীবন প্রবাহ জীবন প্রবাহ মৃত্যুতেই সে তুমি যাই জীবন প্রবাহ এবার প্রবাহ প্রবাহিত হতে তুমি নদেবনি স্রোত সরা নদেবনি স্রোত সবসময় প্রবাহিত হয়, প্রবাহিত প্রবাহিত যা যা এই নু হ তোমার জীব হ মই হ আমার জন্ম হওয়ার পর আমার জীবন স্রোত প্রবাহিত হয়। এই জীবন স্রোত কেউ থামে দিন মাত্র স্রোতান প্রবাহিত প্রবাহিত লামে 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 যে পর্যাপ্ত আয়ু ইচ্ছুক যে পর্যাপ্ত আয়ু ইচ্ছুক সে আয়ুয়ান নতুন জালো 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 হকায় যাবা বই থুমই এও খবর নবী আমি কত জল্পনা কল্পনা পরিকল্পনা করি অথচ আয়ু হয়তো আমার সিদ্ধ নেই। ভগবান বুদ্ধ সময়কালীন একো খাবার বিয়ে দিন সেনি কি কান চিন্তা নকরেননি দিয়ে দেয় বারান বারান চুক্তিও ওদু দিয়ে চা বক্তি দিয়ে দেয় খাবার বেচা হাত সব সে কারি লই সে সিধু তো অনুষ্ঠান হয় আজা বচ্চা অনুষ্ঠানত খাবার আনি ভিজিব উড়ে দি পার করে গই এখান সরা এলো তা সরা পার করে গই দেয় অর্থাৎ যে গুরুর কা এড়ি দো কা বিশ্রাম রাখান কিনতে পারন দো তো রেদে রেদে এমন দিল জ হবার নয়া ক বাহ সে জ্বরে গোদা ফেলে ফেলে হয়ে গেল পানি বেজারা বিঞ্জে ফারাবার ছিল নেই নোয়া লোয়ার হারত এক করা বাইক করলো হোয়ালো বাইক করে ওরা ইদু খরচ করে টিয়া বুঝি খাবার আনিল বিজিবা বিজি বুঝ লাভ করে ফিরে যাবা হিন্দু বেজারা নেই নেই হতাশ হয়ে গেল। চিন্তা করতে ইদু গ্রীষ্ম ইদু বর্ষা ইদু হেমন্ত এ বারো মাস দু তিন দিন খাবার আনি বিজি বুঝাই থাকে ঘরত ফিরি। তা ভগবান বুদ্ধ নাকি সেখানে আনন্দ বান্তরা নিয়ে নি তিনজন চরণ লাভ নেই। তা বণিকর সে বেয়ারিবর মনোভাব পান বুদ্ধ তাক করি হয় বলি ও আজি উঠতে দেয় বুদ্ধ তা যেন চিন্তা করার বণিক বারো মাস পর্যন্ত ইয়ত থেম খাবার আনি বিজি বিজি বুঝো দিন না করি তিনি ঘরত ফিরি কিন্তু বুদ্ধ একটা ঘরত ফিরি নোয়ারিব মাত্র সাত দিন তার এই পৃথিবীত আয়ু আগে। বাহ তুই যা চিন্তা করতেছে বারো মাস চিন্তা করেন আয়ু আগে মাত্র সাত দিন এই ভিতরে তা মরি যাবে ওই বুদ্ধ দেখিল তা বুদ্ধ বেগত করি আসছি বুদ্ধ আজিলে সচরাচর সালুকে নোয়ারে জিমিত করে আলো বিস্মৃত হবিন বা এত পুণ্যবান সত্য দাঁত বানা দাঁত তো নিগলি দেওয়া বলে বুদ্ধ যে আলো বিস্মৃত হয় আনন্দ বান্ধে হওয়ার বি ভগবান তুই তো বিনা কারণে নোয়াজ এটা হচ্ছে ভগবান হয়তো আনন্দ ওই বণিক করে দিক হ্যাঁ ভগবান এই বণিক চিন্তা করতে হয় সারা বারো মাস কিন্তু তিনি হাবরানি বিজিব তার মাত্র সাত দিন আয়ু দেয় মরতে হয় এই চিন্তা একদম তাই ভগবান মুগি তারে সেন সম্ভব তার যে আয়ু সাত দিন হ্যাঁ যা হোক আনন্দ হয় এই আনন্দ বানতে তাই যিনি যে তারে সে বুদ্ধ গিয়ে দেয় সম্বাদ টানতে গো সাত দিন তার মাত্র আয়ু তুই মরে যাবে গো। এই সে হইতে তারা সে এই যে কত দিন চিন্তা করছি এই বিজি ইনি বিজি উজা করার তিনি সে চিন্তা করে থই এক সাত দিন পর্যন্ত ভগবান বুদ্ধরে এই প্রতিদিন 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 দান করতে থাকে। এই ছিল তার জীবনের সার্থকতা হয়েছে উদ্দেশ্য বড়ই সার্থকতা হয়ে তার ছিল সে খাবার যত তো খাবার সুবর ছিল তত ব্যবসা তিনি যে হাবরানি তার চিনি চিনি সার্থক নউন ব্যবসা করে দেবো কিন্তু তাই ইচ্ছে যে একটা যেই ভগবান বুদ্ধের যাকে পেয়ে সাত দিন পর্যন্ত বুদ্ধরে দান দিল হিন্দু দান দিল খাবেল সাত দিনের মাথা এই তাই বুদ্ধরে ধর্ম হতা শুনে প্রার্থনা করি নেই ধর্ম হতা শুনলে শুনে মার্গফল পেয়ে মার্গফল পানার পরে দিয়ে হাত করে বুদ্ধ হাত বিদায় লই তাই বুদ্ধ জানার পর এখানা দিলে মাথাবো ব্যথা করে হয় সামান্য মাথা ব্যথা করে এই মাথা সামান্য ব্যথা করছি মরে যেয়ে মরে যেয়ে তুষিত শপথ পুনর্জন্ম হয়ে গেল। খুবই লাভ হইয়ে তার খুবই লাভ হইয়ে এই ব্যবসা তিনি তার যদিও হাওড়ানি তার একদিকে লস করছি কিন্তু একদিকে তার অমত লাভ হইয়ে হিতে তার শতাপত্তি মার্গ বলে প্রতিষ্ঠা হই। একক রাজত্ব করে পৃথিবী শাসন পুণ্য ফলে করে যদি স্বর্গীয় গমন সর্বালোকে আধিপত্য করিস বিস্তার শতাপত্তি ফল সম হবে না কাহা। ভগবান বুদ্ধ শতাপত্তি ফল কোম্বা ডাঙর হয়ে তুমি সব যদি তুই চক্রবর্তী রাজা হনি হয় গায়গা পৃথিবীর শাসন কর চক্রবর্তী রাজা হনি গোটা পৃথিবী শাসন কর ইয়ে মনে রাখবা জীবন বড় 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 চক্রবর্তী রাজা হনি গোটা পৃথিবী তারা শাসন করিবা বুঝো। এই যদি চক্রবর্তী রাজা হনি থাকে এই পৃথিবী শাসন করে সে চক্রবর্তী রাজা শাসন করি নেই পুণ্য করি নেই যদি স্বর্গ দোষ করতে আরো আধিপত্য করে গই সুখ করে গই আরো যদি তুই ব্রহ্মলোক জেনে যাই সমস্ত ত্রিলোকের শাসন করে তবু হয়তো শ্রোতাপত্তি ফল সম নয় সবাই তবু শ্রোতাপত্তি ফল সম নয় ইয়া শ্রোতাপত্তি মার্গ ফলি আর কোনোদিন সারি উপায় যেতাম নয়। মানুষের তারা ধনী হলে জন্মে বা দেব বলে ওম দেবতন্ত্রের জন্ম লবা ওদ্দে সাত জন্ম লব দে সাত জন্মতে ত্রিশ অরহত্ব লাভ করিব। এটা তুমি চাও তা সম্ভব সম্পত্তি দিয়ে কি যে সম্পত্তি নিয়ে হয়তো যিনি খাবার যিনি ফেলুন হয়তো এক বছর হেলুন, দুই বছর হেলুন, কিন্তু হয়তো মরণ অবর্তে অপায়ত ফেলুন। কিন্তু বুদ্ধরে ফেলে থাকতে তুমি সব মার্গফল ফিয়ে দ্বিতীয় মরণ অবর তুষিত স্বর্গ চিয়ে গ'ল। যে স্বর্গানত গঙ্গ পুণ্যবান সত্য নিবেথান নদী তুষিত স্বর্গ বুদ্ধ গুণ মাগুন এই বুদ্ধ গুণ বাপ্য তারপরে বুদ্ধ গুণ এবার আগে তারা সেদিকে তুষিত স্বর্গ তারা অবস্থান করো। সেদিকে স্বর্গত মধ্যে মাতৃ লগত এই মত্ত লগত তারা জন্ম লননি। এই সে জায়গাটা কোনো জন্ম লই যাব। তাই চিত্তে তুমি স তাই জিন চিন্তা করছি হ্যাঁ এক বছর পর্যন্ত চলতে পারা যা করছি, কিন্তু তারপর এক বছর আয়ু নয় এলো নয় এলো। এই আমি অনেক কিছু ভাবি, অনেক কিছু করিবার আমি কিন্তু মৃত্যু ভাবি। মর যে আয়ু তুমি যে মুই মর মুখে যাঙ, মুই সবাসলা মুখে যাঙ, মুই একদিন মরিম নিয়ে ইয়ে আমি নভাবি। নয় আছে চিন্তা মানুষ নতুন একটা মৃত্যু চিন্তা নয় যাতে মানা বাজিবার চিন্তি হেবার সিদি হেবার সিদি ইনা চিন্তা খায় হুদু হেম হেবুই আরো হেনে হেম আরো হেনে হেম এনে খান বিনে এলো হেলু উল্লো হেলু হিবিতে হিলো হেম বিলে হিলো হেম সেনে খান এবং হেনে আরো দীর্ঘদিন বাজিব তারা সে চিন্তা কিন্তু থাক। এই যে মৃত্যু যে যাতে সেন তারা খবর নপান খবর নপান ওই তে বন্যে বন্যে হলে সে গুমজাতে গুমজাতে যাকে পানি এব সে বাজে যাই সেগুলো ঠিক সেনি করি না আমারে মৃত্যু এনে যাই স্যাট করিনি ঘুম যাও খবর নপাইতো উড়ে দিয়ে জ্বর পানি এনে স্যাট করতে দিল বাজে এই তারা দিল করি সাগরা বুকত দিল ফেলি এদিক করে মৃত্যু যাতে আমি খবর নবি আমি নিশ্চিন্তে আমি ঘুম যেতে তো কই ঘুম যাঙ দিল অজ্ঞানে ঘুম হয়ে যাব মরে যে হাক্কানে মরণে বাজে যাব গো ওই ফেন নভাঙ। সবচেয়ে বড় লাভ মৃত্যু চিন্তা করো মরিব মরিয়া পাবো বাস্তব সত্য আমি পৃথিবীর বেন নিয়ে আনো এই জায়গাটা মুখে মারতে নয় যাও এই জায়গাটা মুখে মারতে নয় যাও এই নতুন বিদায় করিব টুডে অর টুমরো যা ফুরিব যা ফুরিব এই কাজে প্রস্তুত ন করিব মুজেকটা যেমন মত প্রস্তুত থা করিব। এই প্রস্তুত একমাত্র সম্পত্তি অনুগামী সম্পত্তি প্রস্তুত থানা। যেমন দূর দূরে জায়গা গেলে কোনো জায়গা গেলে হিলে প্রস্তুত হও তুমি ঠেঙা বুঝলে প্রস্তুত হতেছি তুমি চিও জায়গাত যাওয়ার দেখি প্রস্তুত হতে তুমি ঠেঙা লই খাবার সুবর লই তোর যা যা প্রয়োজন চিন্তা প্রস্তুত হচ্ছে হ্যাঁ তুই চিনি গাড়ি দুধের চই এবং চিনি লতে চিন্তা সবাই যদি এই মৃত্যু আমার প্রস্তুত থাকার হিল একমাত্র অনুগামী সম্পত্তি লই এই কুশল কর্ম পুণ্য কর্ম সম্পাদন করিনি। তবে এই অত্যন্ত প্রশংসা করতে বুদ্ধ এই বুদ্ধের প্রতি অনন্ত গুণ এই বুদ্ধের সেই গুণানি তুমি সবসময় শ্রদ্ধা উৎপত্তি করিবা, সে স্মরণ করিবা। ধর্মের অনন্ত গুণ শ্রদ্ধা করিবা, স্মরণ করিবা। সঙ্গের অনন্ত গুণের শ্রদ্ধা করিবা, স্মরণ করিবা। এবং পঞ্চশীল দলে দলে পালন করিবা। এই জিদ্দুর আগে সম্পত্তি দান করিবা। এর মধ্যে কুশল প্রবাহ, পুণ্য প্রবাহ, সুখের আহার হয়ে বুদ্ধ। কুশল প্রবাহ, পুণ্য প্রবাহ, সুখের আহার। এই পুণ্যবান বলে এমন অবস্থা সাগর পানি এত হিজি এত মন ভাবিবার আরো সাধ্য নেই। ভগবান বুদ্ধ ইনি তারা পুণ্য দিলে মাঝে আরো সাধ্য নেই। তুমি সব যদি তোমার তো বুদ্ধের প্রতি শ্রদ্ধা থাকে, ধর্মের প্রতি শ্রদ্ধা থাকে, সঙ্গের প্রতি শ্রদ্ধা থাকে, পঞ্চশীল যদি নিখুঁতভাবে ভালো এবং দান দক্ষিণা যদি করো দেওয়া হয়, এখান থেকে পুণ্য প্রবাহ, জোর কুশল প্রবাহ, সুখের আহার, এই পুণ্যবান হনজনে মাবিবান নয় থাক মাবি নোয়ারি বাক করলে পুণ্যবান এই যদি কোথায় দিও অনন্ত পুণ্য অপ্রমেয় পুণ্য দি এই ত্রিরত্নের প্রতি যদি তুমি শ্রদ্ধা প্রসাদ শ্রদ্ধা প্রতির প্রসাদ উৎপত্তি করিবা, শ্রদ্ধা উৎপত্তি করো, নিখুঁত পঞ্চশীল ফালে পারো এবং যা সামর্থ্য দান দক্ষিণা করি পারো, হামবানিও এই মানব জীবনের সার্থকতা করছো। আশা করো তুমি এনে করিতে পারার চেষ্টা করিবা, এনে করিতে পারিবা বলে মনে করো। ইয়ম করে আগ অত্যন্ত পুণ্যবতী পুণ্যবান তুমি বনবিহার ঘুরে ধরা আগ খুবই পুণ্যবান সত্য তুমি, খুবই পুণ্যবান তোমার কপালত জিগে পূর্ণ সোনাপুর বুঝছো, সোনাপুর সোনাপুর তোমার এন এবং এনেকে জায়গা জন্ম নিতে পারে না, র শুনর শব্দ শুনর ভিন্ন মিলে যে পারো ইচ্ছে মতো এবারও যে পারো, এই সৌভাগ্য তোমার এই সুযোগ হামো লাগো, এই সুযোগ হামো না লাগলে করতে বা করতে বা যেমন আগে হয়তো সাগরি বিয়ন সাগরি নরাখান সে সাগরি নিকে পরে নহতো না, সুযোগ এলো সেখানে সাগরি অল্প শিক্ষিত সাগরি বিয়ন কিন্তু সাগরি নধর একে সাগরি লাখ কিনা দিলে সাগরি নধর এ তুমি যাবে এই পুণ্য তুমি এক সময় হয়তো এদিকে নয় বা সুযোগ ইবে খুবই দোল সময়, এই বর্তমান সময় গো খুবই দোল সময়, পুণ্য করিবার সময় অনাগত হয়তো তুমি নিকে নয় বা নিকে নয় বা একে যে ভিক্ষু নাগন এনে এক সময় মরি যাবা কই হয়তো সে নিকে গুণধর ভিক্ষু নয় বা মুছে নিকান সিদ্ধ জানো এবং তুমি নিকে দায় নাই তুমি কে বর্তমানে আগ অনাগত তোমার কথা শিখতে নহবা বহুত মরে কদম পান্তে তারা বোন তারা কি যান তারা অন্য গ্রহণ লয়, কিন্তু তারা কোন কি ঘুরে নেই, ধর্ম ঘুরে নেই, পুণ্য ঘুরে নেই।
এই আশীর্বাদ দিবে দিয়া বান্তি করে। নে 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 নে।
তাহলে সে নতুন ভবিষ্যতে বানতে উনি হিবি বাকছে, ভবিষ্যতে বানতে উনি খুবই কঠিন কাম পরিস্থিতির সম্মুখীন হবাক তারা। আমি সুযোগ পেতে হিতে আমি জিউদায় কোন হয় বনভান্তে যে এখন গুচ্ছে কেজি বনভান্তে গুই করছি আমি সেই যেমন বনভান্তে দলে গুই করি যে জীবন তোমারা যেমন, কিন্তু এই পরবর্তী জীবনে একটা কিন্তু বনভান্তে হতো না। তা বর্তমান বনভান্তের জিনিস করে মানুষ বুঝিয়ে আমি তো নোয়ারি বলছি বুঝি কাজে অনাগত জীবনের থন খুবই দুর্বল শ্রদ্ধা রয়েবা, দুর্বল লোকজন হবা এবং ভিক্ষু হয়তো এনেকে গুণবান ভিক্ষু আরো কমে যাবাক করে আস্তে এই আগা সুযোগ হয়েছে বাবু। এই সময় গঙ্গা মই ভারী যুগ এই সময় ধর্মপুণ্যতে ভারী দোল সময় ইবে যে খামা লাগা সে খাম বানা যে তো খামে নোয়ারে সে কিন্তু জীবন সময় খুব মূল্যবান সময় আরা তাই চিত্ত এই বেঙ্গালি বেঙ্গালি যে তুমি যাতে সময় মহারো ভাড়া ধরে দাঁড়িয়ে সময় গুরুত্ব দিয়ে দিই এই মানব জীবন সার্থক সার্থকতা করিবার ভাড়া ধরে সার্থক করে দেয় এই দুর্লভ মানব জীবন দিয়ে সার্থক করে কম জায়গা যাওয়ার ভাড়া বুঝুনি।
Ah, hanya mare alviere de aro, alviere de aro ভগবান alviere de aro এত সুযোগ
যেহেতু আমারও ভালো দূরে থাকা যা বলিব ব্যাতুরি যে হেব এই ব্যাতুরি যাতে মই সময় সাড়ে নটা করে দিবি এগুলো চলিব বুঝছো, যে চলি থাকতে মিলি সময় দিবে সদ্য তোমার বাদ বাকি সময় হতা হব ধর্ম হতাই দিব। তোমার এই পুণ্য দ্বারাই যে আশা করছো সে আশা পূরণ হোক, এই পুণ্য দ্বারাই সকল প্রকার রোগ ব্যাধি আপদ বিপদ কাটি যোগ অন্তিমে নির্বাণ লাভ এনেকে আশীর্বাদ দিনে দিই মবাদি সদাই তুমি দিল।
ও
সাধু সাধু সাধু।
মুঝে মাকুমান তে সে।